রাজনৈতিক লড়াই চললেও চিকিৎসকরা বলছেন প্রয়াগরাজে গঙ্গার জলে মিলেছে ব্যাকটেরিয়া কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে উল্লেখ ডুব দেওয়া পুণ্যার্থীদের একাংশের শরীর খারাপ অনেকেরই পেট খারাপ বা জ্বর হচ্ছে তবে কুম্ভে যাওয়া পুণ্যার্থীদের তুলনায় তা নগণ্য দাবি নয়াদিল্লির বেসরকারি হাসপাতালের চিকিৎসকের গঙ্গার জল না খেতে পরামর্শ চিকিৎসকের Definitely, seeing people with uh, medical problems who are coming back from Kumbh, but obviously in a place which has so many people, and people are, dig are dipping in the water, they're taking dips in the water. I would expect that they would happen. These type of bacteria, like the coliforms and all that, are common and can become rampant over there. People are definitely coming with something like what we call as gastroenteritis, where they're having loose motions, vomitings, and all that. They're having fever of unspecific or unspecified origin. Most probably, they are viral fevers which are happening. সাধারণের স্নানের জায়গা আলাদা কেন প্রশ্ন মুখ্যমন্ত্রী লক্ষ টাকার আর গরিব লোকেদের সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে যদি একটা মাদুরেও বসে দু হাজার টাকা তারা যে জায়গাটা গিয়ে স্নান করবে সেটা আলাদা ভিআইপিলে স্নানের জায়গাটা আলাদা আর সেই জলটা আপনারা দূষিত করেছেন বিষাক্ত করেছেন মহাকুম্ভের পবিত্র জায়গাটা